আমি এখন চলে এসেছি টাকি পূবের রাজবাড়ি। এখানে লেখা আছে দেবদত্তর সম্পত্তি, জগৎবন্ধু রায়চৌধুরী, জমিদার, টাকি। ওয়েস্ট বেঙ্গলের নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্টের টাকিতে যত রাজবাড়ি এবং জমিদার বাড়ি রয়েছে তাদের মধ্যে এই পূবের রাজবাড়িটি হলো একটি অন্যতম। আমি এখন এই রাজবাড়িটা পুরোটা ঘুরে দেখে নেব এবং সবাইকে পুরো রাজবাড়িটা ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করব। চলো তাহলে দেখা যাক। এটি হলো রাজবাড়িতে ঢোকার এবং সামনের অংশ। আমি এখন রাজবাড়ির পিছনের দিকটা মানে এই পাশটায় চলে যাব। আমি অলরেডি রাজবাড়িতে ঢোকার সামনের দিকের অংশে চলে এসেছি।
আমি সোজা চলে এসেছি টাকি পূবের রাজবাড়ির একদম ভেতরে। আমি এখন দাঁড়িয়ে আছি একদম রাজবাড়ির ঠিক ভেতরের, এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা সদর দরজা মতো আছে। এই সদর দরজার ঠিক আমি সামনেই দাঁড়িয়ে রয়েছি। এটা হচ্ছে টাকি, সামনেই লেখা আছে, আমি ঢোকার সময় দেখালাম, লেখা আছে টাকি পূবের রাজবাড়ি। এটা হলো টাকির পূবের রাজবাড়ির ভেতরে। তো আমি একটু চারপাশটা ঘুরে দেখবো এখন পূবের রাজবাড়িটা কেমন ছিল। এখন দেখতেই পাচ্ছি আমরা সামনে থেকে যেটা দেখতে পাচ্ছি যে এখন ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। হ্যাঁ, তো চলুন আমরা একটু চারিদিকটা ঘুরে দেখে নিই।
এখানে রাজবাড়ির ঠিক পিছনের দিকটাতেই একটা পার্ক মতো করা হয়েছে, যেটা দেখতে পাচ্ছি।
বাড়িটির এখন খুবই খারাপ দশা রয়েছে, পুরো ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। দরজাগুলো অনেক পুরনো দরজা দেখতেই পাচ্ছি। আমি একটু বাগানের দিকে যাচ্ছি এখন।
আমি চলে আসলাম রাজবাড়িটির দুর্গা মণ্ডপের সামনে। এটা দেখতে পাচ্ছি এটা একটি দুর্গা মণ্ডপ, যেখানে মা দুর্গার পুজো হয় এবং এখানে একটা বলির জায়গা করা আছে। এখানে দেখতেই পাচ্ছি ঘেরা আছে জায়গাটা, এখানে কিন্তু বলি হয় পুজোর সময়।
আমি একদম দাঁড়িয়ে এখন পূবের রাজবাড়ির ঠিক সামনের অংশে। আমরা দুপাশে দুটো বল্লমধারী দাঁড় করানো আছে, স্ট্যাচু। তো আমি এখন একদম পূবের রাজবাড়ির সামনে দাঁড়িয়ে আছি। জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। বৃষ্টি হয়েছে সকালে, চারিদিক কাদা কাদা হয়ে আছে, তাই একটু দেখে শুনে হাঁটতে হচ্ছে। কিছু কিছু জায়গায় স্লিপিও হয়ে আছে।
সামনে দেখতে পাচ্ছি রাজবাড়ির ভেতরেই একটা পুকুর। আমি যাচ্ছি এখন পুকুরের ধারটাতে। এখানে একটা তুলসী মন্দিরও করা আছে। আমি চলে আসলাম পুকুরের ধারটাতে, সবাইকে দেখানোর চেষ্টা করব পুকুরের চারপাশটা। পুকুরের অপর পিঠে বাড়িও রয়েছে, চারিধারে পুকুরের চারিধারে গাছ, খুব সুন্দর শান্ত একটা পরিবেশ। আমি সবাইকে পুকুরের চারিধারটা দেখানোর চেষ্টা করছি। এবং পুকুরটাতে মানে পার করা আছে, যাকে বলে বাঁধানো রয়েছে পুকুরটাতে, সিঁড়ি করাও রয়েছে এবং বসার জায়গারও রয়েছে পুকুরের ধারে।
আমি কিন্তু সিটে বসে পড়লাম। আমি এই বসার গাছের তলায় পুকুরের ধারে এরকম সিটে বসার লোভটা কিন্তু ছাড়তে পারলাম না। সঙ্গে এই প্রকৃতির এই যে পাখির ডাক, এই সুন্দর বাতাস বইছে, সব কিছু মিলেমিশে একটা দারুণ পরিবেশ, দারুণ দারুণ। তো আমি বসেই পড়লাম, কিছুক্ষণ বসে পুরো জায়গাটাকে একটু অনুভব করে তারপর আমি আবার যাব।
পুকুরের ধারে বসে কিছুক্ষণ সময় কাটিয়ে আমি এখন যাচ্ছি সামনের দিকে, মানে সামনের দিকে বলতে যেদিক দিয়ে আমি ঢুকেছিলাম সেই দিকেই যাচ্ছি আমি, মানে বেরোনোর জন্য। তো তার বেরোনোর আগে আরও কিছু জিনিস আমি সবার সঙ্গে একটু শেয়ার করে নেব। এখানে আর একটা জিনিস বলে রাখি, এই জায়গাটা কিন্তু পিকনিক স্পট হিসেবেও ভাড়া নেওয়া যায়। সেখানেই এখানে দেওয়া আছে, লেখাও আছে, স্পট এবং ক্যাটারিং বুকিংও হয়। এখানে একটা দাদা কাজ করছেন।
করছেন। আপনার নাম দাদা?
বাপি গাজী।
বাপি গাজী। কতদিন ধরে কাজ করছেন এখানে?
আমি এখানে 8 বছর আছি।
8 বছর ধরে মানে এই রাজবাড়িতেই কাজ করছেন। এখানে দেখতে পাচ্ছি এটা মায়ের পবিত্র চণ্ডী ঘর। এইটা কি একটু দাদা বলবেন? এই পবিত্র চণ্ডী ঘর, এটা এখানে কি, এই চণ্ডীর এটা কি আছে এখানে?
সন্ধ্যেবেলা পুজো হয়, চণ্ডী মায়ের ঘর।
এখানে চণ্ডী মায়ের ঘর পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন সন্ধ্যেবেলা মায়ের ভোগ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে প্রবেশ নিষেধ লেখা আছে, আমরা প্রবেশ করব না যদিও। তো আমি বাইরের থেকে একটু দেখাচ্ছি সবাইকে। খুব সুন্দর, খুব সুন্দর।
তো এই ছিল আমার টাকির পূবের রাজবাড়ি ঘোরার একটা দৃশ্য, সবার সঙ্গে যেটা শেয়ার করলাম। সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। আর কেউ টাকি ঘুরতে আসলে এই পূবের রাজবাড়িটি দেখতে কিন্তু কেউ ভুলবে না।